সম্প্রতি ইসরায়েলের একের পর এক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলায় কাঁপছে পুরো মধ্যপ্রাচ্য। ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, কাতার, তিউনিশিয়া ও ইয়েমেন সবখানেই আঘাত হেনেছে ইসরায়েলি বাহিনী। বিশ্লেষকরা বলছেন, এটি শুধু সীমান্ত সংঘর্ষ নয়, বরং একটি বড় আঞ্চলিক যুদ্ধের ইঙ্গিত। গাজায় বহু মাস ধরে চলছে তীব্র হামলা। স্কুল, হাসপাতাল ও ঘনবসতিপূর্ণ এলাকায় বোমা বর্ষণে নিহত হয়েছেন বহু সাধারণ মানুষ। গাজায় চরম খাদ্য ও পানি সংকট দেখা দিয়েছে। লেবাননে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সংঘর্ষ ভয়াবহ রূপ নিচ্ছে। একইভাবে সিরিয়ার সামরিক স্থাপনাগুলোতেও ইসরায়েল একের পর এক হামলা চালাচ্ছে। এছাড়া কাতার ও তিউনিশিয়ায় হামাস সংশ্লিষ্টতা দেখিয়ে হামলা চালানোয় কূটনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। কাতার এ পরিস্থিতিকে রেড লাইন অতিক্রম বলে সতর্ক করেছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা পাল্টা ঘোষণা দিয়েছে, রেড সি এলাকায় ইসরায়েলি স্বার্থকে তারা টার্গেট করবে। এতে বিশ্ব বাণিজ্য ও জ্বালানি বাজারে অস্থিরতা বাড়ছে। এই অস্থিরতা মুসলিম বিশ্বে ইসরায়েল বিরোধী ঐক্য জোরালো করছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি দ্রুত না বদলালে মধ্যপ্রাচ্যে পূর্ণমাত্রার সংঘাত অনিবার্য হয়ে উঠতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।